আসসালামু আলাইকুম। সংবাদ সম্মেলন, স্থান সাতক্ষীরা প্রেস ক্লাব, তারিখ 11/8/2025। প্রিয় সাংবাদিক ভাইরা, আমার শুভেচ্ছা নিন। সাতক্ষীরা আশাশুনি উপজেলা বড়দাল ইউনিয়ন আওয়ামী লীগ দোসর শরীফ ও রবিউল বাহিনীকৃত এলাকায় চাঁদাবাজি, প্রতারণা, সন্ত্রাসী কার্যকলাপ ও ভূমি জবরদখল করাকে কেন্দ্র করে বিভিন্ন হুমকি ধামকি প্রতিকারের দাবিতে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি মোহাম্মদ নুর ইসলাম, পিতা মৃত শামসুর সর্দার, গ্রাম গোয়ালডাঙ্গা, উপজেলা আশাশুনি, জেলা সাতক্ষীরা। আমি একজন কৃষক, কৃষি কাজ করে জীবিকা নির্বাহ করি। এরই ভিতরে শরীফ ও রবিউল বাহিনী আমাকে চাম্পাখালী মৌজার 8 শতক জমি ক্রয় করে দেওয়ার কথা বলে ভুয়া দলিল করে 1.5 লক্ষ টাকা হাতিয়ে নেয়। এছাড়াও জোরপূর্বক 17 শতক ধানু জমি দখল করে এবং বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দিয়ে বলে, আরও 3 লক্ষ টাকা না দিলে তোর ভিটে বাড়ি দখল করে নেব। উক্ত বিষয়ে আশাশুনি থানার একটি অভিযোগ দায়ের করা হয়েছে। এই সন্ত্রাসী বাহিনী এতই হিংস্র যে তাদের ভয়ে এলাকার কোনো মুখ খুলতে সাহস পায় না। এমন কোনো কাজ জঘন্য যার নেই যে তার এলাকার ঘটায় না। আমি আপনাদের মাধ্যমে তাদের এহেন কার্যকলাপের হাত থেকে পরিত্রাণের জন্য আবেদন করছি। সাংবাদিকবৃন্দ, বন্ধুগণ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, বড়দাল ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক, পিতা মৃত মোহাম্মদ আলী, গ্রাম বামনডাঙ্গা, আশাশুনি, সাতক্ষীরা। আমি একজন কৃষক, কৃষি কাজ করে জীবন জীবিকা নির্বাহ করি। আশাশুনি উপজেলার সন্ত্রাসী, চাঁদাবাজ, অন্যের সম্পদ দখলকারী বাহিনীর নামে খ্যাত শরীফ, রবিউল ও গফুরের লাঠিয়াল বাহিনী এতই হিংস্র যে তারা যে কোনো সময় যে কোনো মানুষের জমি দখল করে চাঁদাবাজ, মারধর এবং সন্ত্রাসী কার্যকলাপের সর্বোচ্চভাবে জড়িত। এরই ধারাবাহিকতায় অদ্য সকাল আনুমানিক 9 ঘটিকার দিকে আমার পৈতৃক দখলীয় নিজ সম্পত্তি 1 একর 67 শতক জোরপূর্বক লাঠিয়াল বাহিনী দখল করে সেখানে ধান চাষ করছে। বাধা দিতে গেলে আমাকে তার লাঠিয়াল দিয়ে ধাওয়া করে। সেখান থেকে জীবনের নিরাপত্তার জন্য কোনো রকমে পালিয়ে আজ চলে আসি। জমি দখল এবং ধাওয়া করার ভিডিও ফুটেজ সংরক্ষিত আছে। বর্তমান আমি ও আমার পরিবারের চরম নিরাপত্তাহীনতায় ভুগতেছি। তারা যে কোনো সময় আমার ও আমার পরিবারের প্রতি আক্রমণ করিতে পারে। উল্লেখ্য যে উক্ত বাহিনী বিগত আওয়ামী লীগ সরকারের সময় থেকে প্রায় 16 বছর যাবৎ এভাবেই সাধারণ মানুষের উপর অত্যাচার করে জমি দখল ও সন্ত্রাসী কার্যকলাপ অব্যাহত রেখেছে। এখানে বলা আবশ্যক যে বর্তমান বড়দাল ইউনিয়নের যুবদলের আহ্বায়ক শরীফ তার ছত্রছায়ায় উক্ত লাঠিয়াল বাহিনী এই সমস্ত জঘন্য কার্যকলাপ চালিয়ে যাচ্ছে।
সাংবাদিক বন্ধুগণ, আমি মোহাম্মদ আব্দুল মজিদ গাজী, বড়দাল ইউনিয়ন ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি, পিতা মৃত ওজিয়ার রহমান গাজী, গ্রাম বাউন্না, আশাশুনি, সাতক্ষীরা। আমি একজন কৃষক, কৃষি কাজে কাজ করে জীবন জীবিকা নির্বাহ করি। গত ২৩শে জুন ২০২৫ শরীফ রবিউল ও গফুর গং ৬ বিঘা মৎস্য ঘের থেকে মাছ লুটপাট করে প্রায় ২ লক্ষাধিক টাকার মূল্যের মাছ ধরে নিয়ে যায়। এই ব্যাপারে আশাশুনিতে অভিযোগ করিলে কোনো অজানার কারণে অভিযোগ গ্রহণ করে নাই। এরপরেও উক্ত বাহিনী কয়েকবার আমার উপর পথে ঘাটে হামলা করে। এছাড়া এলাকার আলোক্ষণ করে বলে বেড়াচ্ছে যে যদি আমাদের নামে কোথাও কোনো অভিযোগ করা হয় তাহলে মজিদকে জীবনে মেরে লাশ গুম করে ফেলব এবং বাড়িঘর আগুন ধরিয়ে দেব, এলাকা ছাড়া করব। বর্তমান সময়ে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা এখনও তৎপর। আর এই সন্ত্রাসী কার্যকলাপের আশ্রয় প্রশ্রয়দাতা বর্তমান ৫ নম্বর বড়দাল ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শরীফ তার বলেই সন্ত্রাসী এহেন কার্যকলাপ করে অব্যাহত রেখেছে। তাদের কারণে এলাকার সাধারণ মানুষ চরম উৎকণ্ঠ মধ্য জীবন অতিবাহিত করছে। তাদের এহেন কার্যকলাপের প্রতিকার চাই এলাকাবাসী। সাংবাদিক বন্ধুগণ, আমি মোহাম্মদ নুরুল গাজী, পিতা মৃত মতলেব গাজী, যুগ্ম আহ্বায়ক বড়দাল ইউনিয়ন যুবদল ৩ নং ওয়ার্ড সভাপতি। আপনাদের কৃতজ্ঞ জানাচ্ছি যে শরীফ ও রবিউল এবং গফুর বাহিনী জোরপূর্বক আমার লিজ নেওয়া ১৬ বিঘা জমি আমন ধান কেটে নেয়। উক্ত বিষয়টি আশাশুনি থানায় অভিযোগ করলে তদন্তের রিপোর্ট দেয়। জমির মূল মালিক এসে থানায় রিপোর্ট করলে ধান ও জমি ফেরত দেওয়া হবে, কিন্তু আমি জমি লিজ নিয়ে চাষাবাদ করছি, সেখানে জমির মালিক আসা প্রশ্নই ওঠে না। অদ্য ১১ই আগস্ট ২০২৫ তারিখের উক্ত জমিতে জোরপূর্বক এই লাঠিয়াল বাহিনী ধান চাষাবাদ করিতেছে, অথচ উক্ত জমি আমার লিজ নিজ নামে ডিট করা। আমি বাধা না দিয়ে আজকের এই সংবাদ সম্মেলন করতে বাধ্য হচ্ছি, কারণ লাঠিয়াল বাহিনীর সাথে মোকাবেলার মতো ক্ষমতা আমার নেই। এমতো অবস্থায় আমি সন্ত্রাসী ও জমি দখলবাজদের বিরুদ্ধে জরুরি ভিত্তিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনাদের মাধ্যমে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট জোর অনুরোধ রইল। সাংবাদিক ভাইরা, এছাড়াও আপনাদের মাধ্যমে সাতক্ষীরা জেলা বিএনপি নেতৃবৃন্দের নিকট দাবি জানাচ্ছি, শরীফ বড়দাল ইউনিয়ন যুবদলের আহ্বায়ক হয়ে এহেন কার্যকলাপ করার কারণে জেলা বিএনপি থেকে যেন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হয়, এটাই আমার প্রত্যাশা করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সর্বশেষ আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমার কথাগুলো ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে সকলের দীর্ঘায়ু কামনা করে আপনাদের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিনীত কে? বিনীত নাম বলেন, বিনীত।
হ্যাঁ, বিনীত নূর ইসলাম 1, 2 শহীদুল ইসলাম, 3 আব্দুল মজিদ, 4 নুরুল গাজী।
আর আপনি বলবেন? আপনারা, হ্যাঁ, বসেন, বসেন, আপনি বসেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল গাজী, আব্দুল মজিদ গাজী।
হ্যাঁ, আপনার কি অভিযোগ কি?
আমার অভিযোগ হলো, আমি হলো বাড়ি বামনডাঙ্গা গ্রাম, 1 নম্বর ওয়ার্ডের আমি ওয়ার্ড সভাপতি।
ওয়ার্ডের সভাপতি মানে কিসের সভাপতি?
বিএনপির ওয়ার্ড সভাপতি, মূল দলে।
মূল দলে মানে বড়দল ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের আচ্ছা।
ওয়ার্ডের সভাপতি আমি। হওয়ার শর্ত এই সন্ত্রাসী বাহিনী রবুল, শরীফ সহ গফুর গং এবং ইউনুস, সুমন, তারপরে হাসান, আপনার হলো নওয়াব আলীর সওয়াল হাসান, বাক্কারের সওয়াল হাসান সহ এই সন্ত্রাসী বাহিনী মিলিতভাবে 23/6/2025 তারিখে আমার মৎস্য 6 বিঘি জমির মৎস্য ঘের বাড়ি লুটপাট করে মাছ শাক মেরি নিয়ে পানি কুমাইতে জাল টেনে ঘের বাড়িতে মাছ শাক মেরি নিয়ে বাসা লুটপাট এবং জীবননাশের হুমকি, পথে ঘাটে হুমকি ধমকি, মারধর এবং লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত এবং এই করি আমার বর্তমান আমার হুমকি ধমকির ভিতরে মারধর করেছে। করার পরেও ক্ষান্ত হয় নাই তারা। তারা বলে যে আমরা আব্দুল মজিদ তুমি আমাদের দলভুক্ত না হলে, দলে না আসলে আমরা তোমাকে বাড়ি ঘরদোর জ্বালাই হলো এলাকা ছাড়া করে দেব।
কে বলিছে এটা?
এটা বলেছে মোহাম্মদ রবিউল ইসলাম।
রবিউল ইসলাম, উনি কি পদে আছে এখানে?
উনি যুব দলের আহ্বায়ক, বড়দল ইউনিয়ন।
দলের আহ্বায়ক
আর শরীফ?
শরীফ যুবদলের আহ্বায়ক।
হ্যাঁ, শরীফ যুবদল। আমি
শরীফ হলো যুব দলের আহ্বায়ক,
রবিউল এমন কোনো পদ নাই,
রবিউলের কথা শুনছি,
রবুলের কোনো পদ পদবি নাই।
রবিউলের কোনো পদ নাই। আচ্ছা আচ্ছা
সে আওয়ামী লীগের ছত্রছায়া থেকে কিংবা আওয়ামী লীগের দোসরদের নিয়ে এই কার্যকলাপ একাধারে এলাকায় 1 নম্বর ওয়ার্ডবাসীদের করে বিভিন্ন কার্যকলাপ চালাই যাচ্ছে একাধিকভাবে।
আচ্ছা, এই বিষয়ে আপনারা লিখিত বা মৌখিকভাবে আপনার, যেহেতু আপনি ওয়ার্ডের সভাপতি ওয়ার্ড বিএনপির, সেই ক্ষেত্রে আপনাদের ইউনিয়ন কমিটি বা থানা কমিটিকে লিখিত বা মৌখিকভাবে কি জানিয়েছিলেন?
এখনো হয়নি, এখন আমাদের কমিটি হয়নি,
এখনো আমাদের কমিটি হলো
ইউনিয়ন কমিটি থানা কমিটি হয়নি এখনো।
হয় নাই,
ইউনিয়ন কমিটি থানা কমিটি হয়নি, কিন্তু দায়িত্বশীল তো আছে।
দায়িত্বশীল আছে।
হ্যাঁ, তাদেরকে কি
এখন তাদের কাছে আমরা জানাইছি এবং হলো থানা পর্যায়ে হলো আমরা দরখাস্ত, লিখিত দরখাস্ত দিছি এবং হলো সেনা ক্যাম্পে দরখাস্ত দিছি।
এদের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে চায় না।
দেওয়ার পরে তারা হলো সেই দরখাস্ত মাঝে বিগত এই পরিপ্রেক্ষিতে আমার একটা জিডিও এফআইআর করা রয়েছে তাদের নামে। করার শর্তে তারা আমার এই ঘেরবেড়ি বাড়ি ঘরদোর এরকমভাবে লুটপাট করে।
আপনি যেহেতু বিএনপি করেন, তাহলে যদি কমিটি না থাকে, আপনি জেলা বিএনপির তো কমিটি আছে, তাদেরকে জানাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা তাদের জানাবো, তাদের জানানোর জন্য না, এই আজকে সংবাদ সম্মেলন করে তাদের জানাবো, এই তাদের জন্য আমি জানাবো,
তাদের জানাবো আজকে। আমরা সংবাদ সম্মেলন করার পরে তাদেরকে আমরা জানাবো।
এই দরখাস্তগুলো জমা দেব।
আচ্ছা আচ্ছা। আর এখানে যেহেতু আপনি বলছেন যে আপনার ওই ঘেরবেড়ির দখল করে এনেছে, কত তারিখে বললেন?
জি, 23/6/2025 জুন।
ওই ঘটনায় কি কোনো মামলা বা অভিযোগ দিয়েছিলেন থানায়?
হ্যাঁ, মা অভিযোগ দিয়েছিলাম থানায় অভিযোগ দিতে গিয়েছিলাম, কিন্তু অভিযোগ হলো আমার বিভিন্ন কায়দায় বোঝাই আমার বাড়ি ফাটাই দেয়, অভিযোগ হলো দায়ের করি।
কে বুঝাই বাড়ি পাঠাই দেয় আপনার?
থানার হলো যে হলো চার্জে ছিল।
যুব দলের শরীর শেল্টার দেয় যারা।
চার্জে যিনি ছিলেন তিনি আপনাকে বুঝাই বাড়ি পাঠাই দিয়েছিল।
জি জি,
আমি একটু বলব।
আপনি কিছু বলবেন?
হ্যাঁ, এনারা আজকে জমি নিয়ে নিয়েছে জোর করে,
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি ১ নম্বর ওয়ার্ডের সেক্রেটারি, বিএনপি সেক্রেটারি।
শহীদুল ইসলাম। হ্যাঁ বলেন। ওয়ার্ডের কি কিসের? এক নম্বর ওয়ার্ডের সেক্রেটারি।
হ্যাঁ,
উনি সভাপতি, আপনি সেক্রেটারি।
আমার পৈতৃক সম্পত্তি এবং ক্রয়কৃত সম্পত্তি আজ দীর্ঘ ১৬ বছর মানে আওয়ামী লীগ এবং এই রবিউল এবং এদের বিভিন্ন লোক মানে আমার উপরে অকথ্য গালিগালাজ, লাঠিচার্জ এবং আমার এই জমি মানে বেদখল করে আমার সেখান থেকে খেদায় দেয়। আজকের তারা আমার এই জমির উপরে আক্রমণ করে, তারা লাঠি সোটা নিয়ে লোকজন নিয়ে আমার এই জমি তারা রোয়া ধান রোপণ করে। আমি সেখানে যেয়ে বাধা দিলে তারা আমাকে লাঠিচার্জ করে সেখান থেকে আমি প্রাণনাশের জন্য সেখান থেকে চলে আসি, পালাই চলে আসি এবং তারা আমার এই জমি জোরপূর্বক দখল করতেছে আজকে ১৬টি বছর। আমি থানা কিংবা উপজেলা আওয়ামী লীগে যখন মুস্তাকিম সাহেব ছিলেন, থানার কাছে আমি অনেক অভিযোগ এবং দরখাস্ত করেছিলাম, কিন্তু কোনো দরখাস্ত সে
অ্যালাউ করেনি,
অ্যালাউ করেনি, প্রত্যাখ্যান করে আমার সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল। আমি কোনো আইনানুগ কোনো ব্যবস্থা পর্যন্ত পাইনি।
আজকে জমি রয়েছে
আজ তাদের বাধা দিতে গেলে তারা আমার সেখান থেকে তাড়িয়ে দেয়। আমি
এবং
বিভিন্ন কারণে
কোনো পর্যন্ত না পেয়ে আমি আজ
আমার ভিডিও করে, গোপনে ভিডিও করে
গোপনে তাদেরকে ভিডিও করে আমি রাখি, সংরক্ষণ করে। এখন সেখান থেকে আমি কোনো ইয়ে না পেয়ে আমি আজকের এই সাংবাদিক সম্মেলনে এসে এই জোর দাবি করি, আমার ঊর্ধ্বতন যে কর্মকর্তা যারা আছেন বিএনপির, তাদের কাছে আমার জোর আবেদন থাকবে, আমার এই যে সম্পত্তি তারা জোরপূর্বক দখল করে তারা ধান রোপণ করছে, এর সঠিক তদন্ত করে আমার একটা সুব্যবস্থা যেন তারা
সাংবাদিক সম্মেলন করতে পারি।
জেলা নেতৃবৃন্দ করে।
জেলা নেতৃবৃন্দ সবাই থেকে আমার একটা ব্যবস্থা তারা নিশ্চয় করে দেয়।
আর এই ঘটনায় আজকে যে ঘটনা ঘটছে, এই ঘটনায় কি আপনি আশাশুনি থানায় কোনো অভিযোগ দিয়েছেন নাকি?
না, এখান থেকে দেবো।
আমি আজকে এখান থেকে যে করবো, এর আগে আমি এখনো কোনো কিছু করিনি না।
কোনো অভিযোগ দেননি? ঠিক আছে, ধন্যবাদ।